হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
ছবিতে নাটকে দেখি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রে থাপ্পড় দেয়, স্বামী স্ত্রী রে কত মারা মারে, কিন্তু বাস্তবে তো এটা উল্টা। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রে যদি মারে তারে সেকা দিয়ে চলে যায়, আর স্বামী যদি স্ত্রীরে মারে এটা মামলা হয়ে যায়। আমার তো মাথায় কিছু ধরে না রে ভাই।
Nice to meet you.
Hello ভাইয়া, hello, excuse me, hello brother, একটা গান শোনাবেন? গেনা তো যে ভালো জীবনের চেয়ে আরো দামি। এই সংসার লাইফে এই জীবনের প্রথম আমি আমার সন্তানদেরকে রেখে বিদেশ করতেছি। তারা দেশে, আমি ঢাকায়। যখনই ভিডিও কলে ফোন দেই, আমার ছোট বাবা কি বলে জানেন? কয়, বাবা তুমি কি বিদেশ?
এই আমি আছি ডার্লিং, how are you?
আমার আমার ছোট বাবা ভাবতেছে আমি বিদেশ।
ও হাজিরা।
বাবা তোমাদেরকে অনেক মিস করি বাবা, প্রতিটা ক্ষণে ক্ষণে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তোমাদেরকে মিস করি বাবা। বড় বড় I love you বাবা। দেশে তো ভুয়া মুক্তিযোদ্ধার মতন ভুয়া ফেসবুক আইডিও কম না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ? একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, একটা ফলো দিয়েন সাথে। আমি আপনাদের বাড়ি থেকে গিয়া ঘুরে আসব, কথা দিলাম। উড়া দুরা ঘুরে আসব, সাথে অনেক কিছু নিয়ে যাব। টাটা, বাই বাই, অপেক্ষা করেন।